Hello guys, আসসালামু আলাইকুম, this is Shubho and welcome to my page, new another vlog. Guys, আজকে আসছি আমরা মাছ ধরতে। আমরা সচরাচর মাছ ধরতে আসি না, আজকে আসছি, আমার সব কাজিনরা আসছে, তো তাদেরকে নিয়ে মাছ ধরতে আসছি। আপনারা সাথেই থাকেন, অনেক সুন্দর একটা ব্লগ হবে। তো এখানে সব কাজিনরা এখানে আছে, তো সবাইকে হাই বলে দাও।
হ্যাঁ।
সবাই মাছ ধরার জন্য তৈরি আছে, সবাই এই যে যার যার জিনিস নিয়ে হাজির। এই যে এদিকে দেখাই, এই যে এ হচ্ছে পলাশ, রকস্টার, আমাদের হ্যামস্টার, বক্সার আর রেসার। আচ্ছা যাই হোক, আমরা আজকে যাবো মাছ ধরতে, দেখা যাক কি মাছ পাই, এখনো বলা যাচ্ছে না। আমরা মাছ ধরতে যাই, let's go. সবাই মাছ ধরার জন্য অধীর আগ্রহ, কারণ আমরা কেউই মাছ ধরতে অভ্যস্ত না। অনেকদিন পর মাছ ধরতে যাচ্ছি, সবাই অনেক খুশি। আপনারাও থাকেন, দেখেন কি কি মাছ পাই। সবাই এখানে রেডি হচ্ছে মাছ ধরতে যাওয়ার জন্য। ওই যে এই হচ্ছে বিল, আমরা এই বিলেও যেতে পারতাম, ওই বিলে মাছ ছাড়ছি তো ওই বিলে যেতে পারবো না। তো এই বিলে আজকে মাছ ধরবো আমরা সবাই। ওরা সবাই রেডি হচ্ছে, তো সবাই যাচ্ছে এদিকে। এদিক দিয়ে আমরা একটা কারেন্ট জাল পাতার চেষ্টা করতেছি, দেখা যাক আমরা পাই কিনা। ওরা এইদিকে মাছ মারার চেষ্টা করছে। আসলে এই বিলে অনেক মাছ, আমরা আসছি মাছ ধরার জন্য। আগে জালটা পাতি, আগে জাল পাতি, তারপর আমরা মাছ ধরবো। সিয়াম একটা ধরে ফেলছে প্রথমেই।
মাছ।
হ্যাঁ, প্রথমে, হ্যাঁ।
একটু যেন গালা।
ওয়াও। পলাশ, পলাশ একটা ধরে ফেলছে। আমাদের কিন্তু স্টার্ট হয়ে গেল মাছ ধরা। তো তারা দুইজন দুইটা ধরে ফেলছে, এখন আমরা দেখি তো ওইদিকে শান্ত, শান্ত মাছ পাইছে। একটা মাছ ডান। এই শান্ত, বালতিটা নিয়ে আসো। আমরা কিন্তু একটা মাছ পেয়ে গেলাম কারেন্ট জালে। ওয়াও। শান্ত শুধু বালতি নিয়ে টানাটানি করে। শান্ত দ্বারা অসম্ভব এই মাছ ধরা। পলাশ একটা ধরে ফেলছে। এই কি মাছ? ইনশাল্লাহ আমরা যাব। আমাদের বক্সার আর হ্যামস্টার লেগে গেছে এদিক দিয়ে মাছ মারতে। দেখা যাক তারা মাছ পায় কিনা। পলাশের অ্যাসিস্ট্যান্ট শান্ত, ওই যে পলাশ আরেকটা ধরে ফেলছে। আমাদের অ্যাসিস্ট্যান্ট কিন্তু চলে আসছে। ওয়াও,
কি সুন্দর ভাই।
অনেক ছোট ছোট মাছ, অনেক ছোট ছোট মাছ। অ্যাসিস্ট্যান্ট পলাশ আবার মাছ ধরছে।
এই যে ভাই, এই যে পড়ে গেছে ভাই।
আহা, একটা মাছ চলে গেল। পলাশ। এই আমার পায়ে মাছ বাঁধবি না আবার।
অনেক মাছ এখানে, ওরা হাত দিচ্ছে আর মাছ ধরছে। তবে পলাশি ধরছে, ও, শামুক, আমি ভাবছি মাছ। শান্ত, তুমি কিন্তু একটা ধরতে পারলা না।
ভাই এডি কি ভাই চলবো মার্কেটে? এডি মার্কেটে চলতো না ভাই।
শামুক
দুইটা ভাই, দুইটা বাদ করলাম ভাই।
এগুলার খাওয়া নাই। এবার ওরা ধরছে, এখন আমি যাবো, দেখা যাক আমি পাই কিনা। শান্ত এবার ক্যামেরাম্যান, আমাদের ক্যামেরাম্যান, আমাদের অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, ওই হোনা, ওই হোনা। চিংড়ি মাছ,
বিসমিল্লাহ ভাই। হ্যাঁ
চিংড়ি মাছ, প্রথমে চিংড়ি মাছ ধরে ফেললাম।
রাশি ভালো ভাই।
ধরো ধরো, ভাই বড় মাছ ধরো,
এই রাশিয়ান থেকে তারা আনানো হয়েছে খালি মাছ ধরার লেগে।
ধরো। পলাশি আজকে রইল। আসলে এখানে মাছ ধরাটা বিষয় না, সব ভাইয়েরা মিললে একসাথে সময় কাটাইতেছে, এটাই হচ্ছে আমার মেইন বিষয়।
এ ভাই দেখা কই? হ্যাঁ কত মোটা,
এদিকে আর ক্লোজ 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 যাবো কিন্তু। সিয়াম কত বড় মাছ ধরে ফেলছে, কই মাছ কই
হ্যাঁ যে কত মোটা দেখি পাস
দেখছি, তিনটা একসাথে ধরে ফেলছে, পলাশ তিনটা একসাথে ধরে ফেলছে। হাই রে,
ধরছে।
হাই পলাশই ধরতেছে বেশি।
টাকি টাকি মাছ, টাকি মাছ ধরে ফেলছে।
আসলে গাইস আমি বলছিলাম আমি অভ্যস্ত, কিন্তু আমি না, এখানে পলাশ মোটামুটি অভ্যস্ত। ধরছো আদা ধরে ফেল, আয় এটা লেজ লাল।
কই আহাত কি পাইছো?
এই যে
ঠিক আছে,
আহাদও মাছ ধরে ফেলছে দুইটা, আমি একটাও পাইলাম না।
একটু নিচে দিয়ে দাও ভাই। হ্যাঁ অনেকগুলা।
এই ধরো,
হ্যাঁ
আমি গেছিলাম সঙ্গে এই সাইডে দেবো ভাই।
হ্যাঁ ধরো ধরো ধরো, এনতে বাসালো, অর্ধেকটাতে বাসাও।
কাকড়া 72 লাখ ভাই।
কেউ তো মাঝে হেন ই দেও, হাতে তাবলা দেও।
কাকড়া তুই দে, তুই দে কাকড়া তুই দে।
আহ উ কাকা না ধরো ভাই।
খুব সুন্দর মাছ এটি, কিন্তু এটি ভালো লাগে বেশি। কাঁকড়া ধরবা?
হ্যাঁ ধরো তো।
অবশেষে আমিও একটা মাছ ধরতে পারছি। ওই যে আনকমন একটা মাছ। এই মাছের নামটা কি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি এই নামটা বলতে পারতাছি না। ওইদিকে পলাশ, পলাশ এখনো মাছ ধরতেছে। এই যে শান্ত আমাদের অ্যাসিস্ট্যান্ট আহাদ, আহাদ আসতেছে, ক্লান্ত হয়ে গেছে, তাই সবাই স্লো হয়ে গেছে, এখন মাছ ধরতেছে না। আসে অনেকগুলা ধরছে, পকেটে রাখছে এতক্ষণ, দেখা যাক।
ভাই ভাই আরো হাত দিয়ে অনেক মাছ ধরলাম, এবার দেখি জালে কি লাগবে, দেখা যাক। আর লাগবে না ইয়া পুঁটি মাছ, আর একটা মাছটারে কাঁকড়া কাটতে লাগছে।
মা আজ কোনো বিয়ে পারি না। ধরো গালা ধরো বিয়াটান
শিং মাছ খুব ভেজাল, যদি একটা মাইরা দেয় একবারে শেষ।
ঠিক ভাই। এবার
এই বালতি আর ভালোই পেয়েছি।
পেট টেরা করে হইলে ওরা নিয়ে আসবো।
কাটলো কাটলো কাঁকড়া কাটলো।
ভাই আমি নাই, আমি নাই, আমি নাই। কুত্তা বাচ্চা কাকা।
টান তো দেওয়াই না, আর ভাই মাছ মারা যাবো না।
এই শিং মাছ তো পিছলা কেন? মাথা নাই ভাই শিং মাছের।
কাঁকড়া কাঁকড়া নিচে এই কালা কাটা। একটা মাছের দুইটা কাঁকড়া অ্যাটাক করছে, মাছটা শেষ করেছে।
এই যে আর পুঁটি মাছ আছে। আলহামদুলিল্লাহ অনেক মাছগুলো পেয়েছি।
Last finishing.
ভালো হয়েছে।
আজকে হচ্ছে আমাদের এই যে এই হচ্ছে আমাদের মাছ আজকের সারাদিনের মাছ, কেউই অভ্যস্ত না। সো সবাই চেষ্টা করলাম মাছ ধরার জন্য, মাছ ধরার থেকে মজা করলাম অনেক বেশি, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। এই যে মাছ, আমরা চলে যাচ্ছি এখন বাড়িতে, সবাই আসছে এদিকে, ওই যে সব কাজিন আমাদের হ্যামস্টার, রকস্টার, রেসার সব। আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। সো পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ব্লগ আর নয়তো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।